মিয়ানমারের পূর্বাঞ্চলে কারেন_ন্যাশনাল_লিবারেশন_আর্মি বা কেএনএল এর সঙ্গে সংঘর্ষে বড় ধরনের ধাক্কা খেল দেশটির সামরিক জান্তা। সম্প্রতি কারেন রাজ্যে জান্তা নিয়ন্ত্রিত একটি সামরিক ঘাঁটি দখল করে নিয়েছে কেএনএল এর তারা। এরপরই একশো জনের বেশি জান্তা সেনা এবং শত শত বেসামরিক নাগরিক পালিয়ে প্রতিবেশী দেশ থাইল্যান্ডে প্রবেশ করে। থাইল্যান্ডের সেনাবাহিনী নিশ্চিত করেছে, মিয়ানমার থেকে পালিয়ে আসা সেনাদেরকে নিরস্ত্রকরণ করা হয়েছে। আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী তাদেরকে চিকিৎসা সহ সুরক্ষা দেওয়া হচ্ছে। পালিয়ে আসা বেসামরিক নাগরিকদের সংখ্যা চারশোর অধিক ছাড়িয়ে যেতে পারে বলেও জানিয়েছে থাই কর্তৃপক্ষ। সবাইকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে সাগাইং অঞ্চলের একটি বৌদ্ধ মঠে জান্তার ভয়াবহ বিমান হামলায় অন্তত ত্রিশ জনের বেশি মৃত্যুবরণ করেছে। এতে মিয়ানমারে চলমান মানবিক সংকট আরও গভীর আকার ধারণ করেছে। প্রসঙ্গত, উনিশশো উনপঞ্চাশ সাল থেকে কেএনএলএ কারেন জনগণের স্বায়ত্তশাসনের দাবিতে লড়াই করে আসছে।